আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার এই পেজের এখন পর্যন্ত 2 মাস হয় নাই, সেজন্য আপনাদের সাথে লাইভে এসে কথা বলতে পারি না, সেজন্য লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার যারা ফলোয়ার্স বন্ধুরা আছেন, সবার টাইমলাইনে এটা রেখে দেবেন। আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের সাথে যেহেতু লং ভিডিওতে কথা আর বলিনি, আর আমার লাইভের এখন পর্যন্ত সময়ও হয় নাই যে আমি যে লাইভ করব। লাইভ করতে হলে ফেসবুকে কমপক্ষে 2 মাস লাগে। 2 মাস পর, 2 মাসের আগে, 60 দিনের আগে লাইভ করা যায় না। সেজন্য আমি আপনাদের সাথে লাইভে কথাও বলতে পারি না, আর সরাসরি কথাও হয় না। আপনারা কেমন আছেন সবাই জানাবেন এবং আমার ভিডিওগুলো, পোস্টগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি যেহেতু ডুয়েট নিয়ে কাজ করি, ডুয়েট ভিডিও বানাই, আমার ডুয়েট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমার দুইটা ভিডিও আলহামদুলিল্লাহ মিলিয়ন ছাড়াইছে আপনাদের দোয়ায়। আপনারা যদি আমাকে আরও ভালোবাসা দেন এবং আরও সাপোর্ট দেন, তাহলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। আমার ফলোয়ার বেশি না, আলহামদুলিল্লাহ 8000 প্লাস ফলোয়ার হয়েছে, তাও আলহামদুলিল্লাহ। তারপরে আমি বেশি দিন হয় না আমি পেজটি খুলছি। পেজটির বয়স হলো, আমি রমজানের পহেলা রমজানে এই পেজটি খুললাম। তারপরে আমি ডুয়েট নিয়ে কাজ করা শুরু করছি। দৈনিক একটা করে লং ভিডিও ছাড়ি এবং দৈনিক তিনটা রিলস ভিডিও ছাড়ি, ফটো আপলোড করি, মাঝে মধ্যে টেক্সট পোস্ট করি। তাই আমার এই পোস্টগুলো, ভিডিওগুলো, তারপর রিলসগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন এবং সবাই আমার এই পোস্টগুলো, ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা সবাই আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমাকেও আপনাদের সাথে পাবেন। আর ফেসবুকে এমন একটা জায়গা যে, ফেসবুক এমন একটা জায়গা যে একজন আরেকজন মানে অন্যের সাপোর্ট ছাড়া মানুষ সামনে আগাতে পারে না। নতুনরা কখনো পুরাতন যারা আছেন তাদের সাপোর্ট ছাড়া, তাদের ভালোবাসা ছাড়া সামনে এগিয়ে যেতে পারে না। তাই আমি তো নতুন, আমি তো বেশি দিন আসিনি, মাত্র রমজানের 1 তারিখে আসছি, সেই হিসাবে আমি অনেক নতুন। তাই আপনারা আমাকে ভালোবাসা দেবেন, সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন, তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, <coughs> সুস্থ থাকবেন এবং সবাই সবার পাশে থাকবেন।